মুরগি আগে না ডিম আগে ডিম যদি আগে হয়ে থাকে তো ডিম ডারে পারলো কে আর মুরগি যদি আগে হয়ে থাকে কোথার থেকে মুরগি এসে উড়িয়ে এসে জুড়ে বসলো আইলো কই থেকে আল্লাহ যদি একজন থেকেই থাকেন তাহলে তার ষষ্ঠ এই প্রশ্ন তুলেছে প্রশ্ন তুলেছেন বাটন রাসেল প্রশ্ন তুলেছে সস্তার সস্তাকে আমি দেখলাম এক আর্মি অফিসার একটা বই লিখেছেন আমার এত ভালো লাগলো বইটার নাম হচ্ছে আল কোরআন দা চ্যালেঞ্জ মহাকাশ পর্ব দারুণ লিখেছেন তিনি আপনারা যদি পান খুঁজে নিয়ে পড়বেন সে বইয়ের শেষ ভাগে গিয়ে তিনি এটার জবাব দিয়েছেন স্রষ্টার স্রষ্টাকে তাই তুমি তালাশ করো কানা সায় মানে কুজো শুইতে একটা লবণ কণার দৃষ্টান্ত তিনি দিয়েছেন একটা লবণ কণা একটি লবণ কণার ভিতরে যতগুলি মলিকুল থাকে একটা লবণ কণার ভিতরে যতগুলি কেলাস থাকে একটা লবণ কলার ভিতরে যতগুলি উপকরণ আর উপাদান থাকে অর্থাৎ একটা লবণ কণা যত উপকরণ যত উপাদান ধারণ করে তার ধারণ ক্ষমতা যতখানিক এতখানিক জিনিস ধারণ করতে এক হাজার বার্টন রাসেলের মগজের দরকার লবণ কলা সেইটা চিন্তা করাই কঠিন আর এত বড় মহাবিশ্ব যিনি সৃষ্টি করেছেন তার স্রষ্টাকে তালাস করতে চাও এটা কি স্বাভাবিক কথা এটা পাগলের প্রশ্ন হতে পারে এটা পাগলের প্রশ্ন হতে পারে গ্যাগারিন টিটপ আর প্রথম মহাশূন্য চারি ছিল গ্যাগারিন বেটা মহাশূন্য টুরি আসে কয় কি কয় যে মুসলমানেরা যারে কয় আল্লাহ হিন্দুরা যারে কয় ভগবান খ্রিস্টানরা যারে কয় গড় মহাশূন্য এত ভুললাম আল্লাহরেও দেখলাম না ভগবানেরও দেখলাম আজিব তামাশা তুমি তো তোমার শরীরটাই দেখো না তোমার শরীরটাই তো তুমি দেখতে পাও না তোমার মাথার তালুটা কেমন তা কি দেখছো কখনো আয়না নিচের দিকে দিয়ে ঠ্যাং উপরের দিকে দিয়ে তাকাইলে যদি দেখো মাথার তালু কেমন নিজের ঘাট দেখো না পিঠ দেখো না নিজের হিপ দেখতে পারো না আয়না টায়না সাইড পাঁচখান না নিয়ে দেখার উপায় নাই কোন জায়গায় কি আছে শরীরে নিজের শরীরটাই দেখো না কত বড় সাহস এই শরীরের স্রষ্টাকে দেখতে চাও ল অতderive কুহলামসা কোন দৃষ্টি শক্তি তাকে মুহাইয়া করতে পারবে না তার দৃষ্টি সকলকে আয়ত্ব করবে কিন্তু পৃথিবীর কোন দৃষ্টি শক্তি তাকে আয়াততের ভিতরে নিতে পারবে না মুসা সালামের মতো پیغمبر তিনি বলেছিলেন রব্বি আরিনি রব্বি আরিনি আল্লাহ আমি তোমাকে দেখতে চাই আল্লাহ পাক বলেছেন লান তারানিtorch লই দেখতে পারবে না সুবাহ সুতরাং এই পৃথিবীর এই পৃথিবীর সবকিছু ইঙ্গিত করে যে একজন আসেন একজন আসেন এই ফুলের সৌন্দর্য যিনি দিলেন ফুল দেখা যায় সৌন্দর্য দেখা যায় কিন্তু গন্ধ দেখা যায় না এই পানির মিষ্টতা মিষ্টি পানি ফুলের গন্ধ জোনাকি পোকার আলো এই যে সুন্দর সুন্দর জিনিস যে আল্লাহ এই বিশ্বকে সজ্জিত করেছেন সব কিছুই ইঙ্গিত করে নিঃসন্দেহে একজন আছেন আর যিনি আছেন তার নাম হচ্ছে কি আল্লাহ জোরে বলেন তিনি কে এখন এই স্রষ্টাকে চিনতে মানুষের বড্ড হয়রানি বড্ড হয়রানি স্রষ্টাকে চেনার জন্য এই স্রষ্টাকে খোঁজার জন্য চেনার জন্য মানুষ শক্তি পূজা আরম্ভ করলো ওই যে আমি আগে বলেছি মানুষের মধ্যে একটা স্বাভাবিক প্রেরণা এই কারো না কারোর সামনে মাথা নত করে দেবে সেজন্য মানুষ কেউ তো আগুনকে পূজা করল আগুনের ভিতরে শক্তি আছে বলে আগুনের সামনে মাথা নত করে দিল পাহাড়ের সামনে মাথা নত করে দিল মূর্তি বানাইয়া মূর্তির সামনে মাথা নত করল কাঠের মূর্তি মাটির মূর্তি বানাইয়া তার সামনে মাথা নত করে দিল এগুলির সামনে যদি তুমি মাথা নত করলে এগুলি কি মাসির মতো একটা ছোট্ট প্রাণীও বানাতে পারবে এ চ্যালেঞ্জ কার আল্লাহ পাকের কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন নবী ওদের বলেন ওরা কি মাসির মতো ছোট্ট একটা প্রাণী বানাতে পারবে পারবে না এমন কি ওদের সামনে যে খাদ্যগুলি রাখা হয় মূর্তি মূর্তি বানায় সামনে যে খাদ্য রাখা হয় এই খাদ্যের উপরে যদি মাসি পড়ে খাবারগুলি গুলি নিয়ে যায় অথবা ওদের নাকের উপর এসে যদি মাসি এসে পড়ে এই মাসিটাকে এতগুলো হাত সাথে একটা টোকা দিয়ে একটা মাসিকে উড়াই দিতে পারবে না পারবে পারবে না সুতরাং বুঝতে হবে একথা বুঝতে হবে স্রষ্টাকে তালাশ করতে গিয়ে মানুষেরা আগুনের পূজা করলো পাথরের পূজা করলো গাছের পূজা করলো মাছের পূজা করলো সাপের পূজা করলো বাঘের পূজা করলো শেষ পর্যন্ত সেক্সুয়াল ওয়ারগান এটার বাংলা করলাম না এটারও পূজা করলো এটাকে একটা শক্তির প্রতীক মনে করে এটার সামনে মাথা নত করলো বন্ধুগণ মাটির পূজা করলো মা মনে করে এটার পূজা করলো অথচ আল্লাহ পাক পরিষ্কার করে বলে দিয়েছেন আমি ছাড়া কোন ইলাহা নাই আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই কোরআনে করিম বলছি আল্লাপাক বলেন আমাকে বাদ দিয়ে তোমরা যার সামনে মাথা আনত করো যার সামনে পূজা করো অর্চনা করো বন্দিগি করো ওটা তোমার মতো আমার আরেকটি গোলাম তুমি যেমন আমার গোলাম ওটাও গোলাম একটু জোরে সোরে জিজ্ঞার করেন লা ইলাহা ইল দেখো ইলাহা মুহাম্মদুর রাসূলুল্লাহ সুতরাং বোঝা যাচ্ছে আল্লাহ হচ্ছেন এক এবং এক। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন আমাকে বাদ দিয়ে যার সামনে মাথা নত করো ওরা আমার গোলাম সূর্য কার গোলাম চন্দ্র কার গোলাম সাপ বলেন বাগ বলেন আগুন বলেন সব কার গোলাম এগুলি সব কার কথা শুনে আগুন যতই পূজা করেন আগুনের মধ্যে আপনি পড়লে আগুন কি ছাড়বে ছাড়বে না তবে হ্যাঁ আগুনের মালিক যদি বলে তাহলে ছাড়িয়ে দিব ঠিক কিনা এবার হিমালয় ইসলামকে আগুনের ভিতরে যখন ফেরে দেওয়া হচ্ছে ফেরেস্তা বলতেছিল আমার কাছে সাহায্য চাও আগুন থেকে বাঁচায় দেই হাজরত ইব্রাহিম বলেছিলেন আমার তো পরীক্ষা হতেছে ইমতেহান হতেছে আমি আমাকে ডিস্টার্ব করো না আমি তোমার কাছে কেন সাহায্য চাইব আমি আগুনে পরে আমার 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 খোদা আল্লাহ তিনি যদি খুশি হন পুড়লে তাহলে আমার এমন আল্লাহকে খুশি করার জন্য হাজারবার পড়তে রাজি আসি তোমার কাছে কেন সাহায্য চাইবো আমি তো অন্ধ আল্লাহর ইবাদত করি না যিনি আমার দুঃখ দুর্দশা নিজের চোখে না দেখেন আগুনের মধ্যে পড়ে গেলেন আল্লাহ পাক আগুনকে অর্ডার করে দিলেন আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা। তাহলে দেখা গেল আগুনের মালিক হচ্ছেন আল্লাপা পাক হাজ যদি কোন পূজা করা রাখবেন আগুনের আগুনের পূজা করা তো হারাম আগুন হচ্ছে আল্লাহর গোলাম আল্লাহর সৃষ্টি এটা হচ্ছে মা আল্লাহ হচ্ছেন হালিক বিশ্ব কবি কবি সম্রাট আল্লামা ডাক্তার ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভীহো যুবের আহিম কাইমা পায়দাব আজ জুব বিরাহিম কাইমা পায়দাম আকার শকৃতি হে হে কান্দাজে গুলিস্তান পায়দাম এবরা হিমেরিমান যদি আজও কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে খুবসুরত এক গুলিস্তান এখনো যদি এপরা হিমেরিমান যদি কারো মধ্যে জাগ্রত হয় আর তাকে যদি আগুনে ভালো না হয় শেয়া আল্লাহ আজও আছেন না নাই আছে কিনা। আল্লাহ লা ইলাহা ইল্লাহুয়াল ফাইয়ুল ভাইয়ুম পড়েন সবাই আল্লাহলা ইলাহা ইল্লাহল ফাইয়ুন ভাইয়ুম তিনি সদা জাগ্রত তিনি চিরঞ্জীব সুতরাং মহান শক্তি হর পাক। তার হচ্ছে সব গোলাম তুমি গোলাম হইয়া আর গোলামের কাছে হাত পাত সে তোমারে কিচ্ছু দিতে পারবে না আমি দৃষ্টান্ত দিদি গিয়ে বলি একজন ভিক্ষু সে যদি আরেকজন একজন ভিক্ষুকের কাছে গিয়ে বলে ভাই আমার এ দশটা টাকা দাও সে দশ টাকা পাবে কই সারাদিন খরচ করিয়া পাইছে বোটে পাঁচ টাকা তোমার তো দশ টাকা দিতে পারবে না ও ভিক্ষুক তুমি ও ভিক্ষুক সুতরাং গোটা বিশ্ববাসী হচ্ছে আল্লাহ পাকের কাছে ভিক্ষুক সবগুলি কি ভিক্ষু প্রধানমন্ত্রী হোক প্রেসিডেন্ট হোক প্রধান সেনাপতি হোক আল্লাহ পাকের দরবারে এগুলি কিচ্ছুই না গোলা এগুলি সব কি গোলাম আর গোলাম সুতরাং যাবে না কারো সামনে এই প্রকৃতি এই একজন আছেন সেটাকে বুঝতে হবে বোঝার জন্য আল্লাহ কি দিয়েছেন কি বোঝার জন্য আল্লাহ পাক মানুষকে ব্রেন দিয়েছেন বিবেক দিয়েছে শোনার জন্য কান দিয়েছে দেখার জন্য চোখ দিয়েছে الله بقلتين. لهم قلوب لا يفقهون بها ولهم عيون لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام بل هم اضل اولئك هم আমি যাদের কি আমি যাদের কি কান দিয়েছিলাম কলব দিয়েছিলাম বিবেক দিয়েছিলাম বিবেক দিয়ে সব বুঝলো কিন্তু আমারে বুঝলো না বিবেক দিয়ে সব বুঝলো বিবেক দিয়া সমস্ত জিনিস নিজের স্বার্থের জিনিসগুলি বুঝলো কিন্তু আল্লাহকে বুঝলো না কান দিয়েছিলাম শোনার জন্য গান শুনলো বাজে কথা শুনলো সব শুনলো কিন্তু হকের দাওয়াত তার কানের মধ্যে ঢুকলো না হক বুঝল না হক শুনল না হক দেখল না সত্যকে চিনতে পারলো না পাক এরা হলো চতুষ্পদ জানোয়ার জানোয়ার পশু আল্লাহ কয় না খালি পশু কইলে সারেন বাল আবার একেবারে পশুর চাই তো কারণ কি কারণ হলো পশু অবিশ্বাসী নয় পশু অবশ্যই নয় পশু কাফের নয় পশু মুশরিক নয় পশু মুরতাদ নয় পশু নাস্তিক নয় ঠিক কিনা সুতরাং পশু চাইতেও খারাপ পশু চাইতেও খারাপ পশু যেটা বোঝে তা বোঝে পশুতন্ত্র তো মালিকের আনুগত্য করে তার কথা শুনে যার খায় তার কথা শুনে কুত্তা তাও কুকুরও যার খায় তার কথা শুনে ঠিক কিনা গন

শকুনের চাইতে তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন হয় সে গাড়ি আবিষ্কার করলো যাতে করে চিতা বাগের চাইতেও বেশি দৌড়াইতে পারে সে সাবমেরিন আবিষ্কার করলো যাতে করে মাছের চাইতেও বেশি দ্রুতগামী হয়ে চলতে পারে পানির তলা দিয়া সব কিছুই করলো কিন্তু তার মনুষ্যত্বকে বাড়াইতে পারলো না মনুষ্যত্বকে বাড়াতে পারলো না এই মনুষ্যত্বই ছিল সবচেয়ে বড় জিনিস কবি বলছেন মুঝে ডার হ্যাঁ দিলে জিন্দা তু না মর মুঝেয়ে ডরেহে দিলে জিন্দা তু না মার জায়েব কে জিন্দেগান হে তেরে জিনে সে মুঝে এ ডরে কে দিলে জিন্দা তু না মর যায় আমার এই ভয় হয় হে আমার জীবন তো আত্মা তোর না অপবৃত্ত হয়ে যায় কারণ তোর যদি অপবৃত্ত হয় তাহলে আমার তো বেঁচে থাকার কোনো লাভ নাই আমাদের জীবিত আত্মাকে মেরে ফেলছি আত্মাকে বিকশিত করছি না আত্মাকে বিকশিত করতে হবে এই আত্মা বিকশিত হবে কিভাবে সব জিনিসের খাবার পাক এই জমিনে তৈরি করেছেন ঠিক কিনা কর সকলের খাবার এই জমিন মানুষ যেহেতু তৈরি হয়েছে এই মাটি দিয়ে সেই জন্য আল্লাহ র আলামিন মানুষের খাবার মাটি দিয়ে তৈরি করে দিয়েছেন কলা দিয়েছেন কচু দিয়েছেন আলু দিয়েছেন দিয়েছেন তাল দিয়েছেন বেল দিয়েছেন মাছ দিয়েছেন তরকারি দিয়েছেন পনির দিয়েছেন দুধ দিয়েছেন গোশ দিয়েছেন খাবারের কোন দিয়ে কিন্তু যে রুহটা আমাদের ভিতরে যাত্রাটা আমাদের মধ্যে যাত্রা থাকলে পরে বাসি আত্মা না থাকলে পরে মরে যাই সেই রুহের খাবার আমরা কেউ দিতেছি না রুহটা কি আল্লাহ পাক বলছেন নবী আপনাকে প্রশ্ন করা হয় ফয়েস আমরে রব্বী রবি হে প্রশ্ন করা হ্যাঁ রু কি জিনিস এর জবাব হচ্ছে এই বলে দিন হচ্ছে চাল্লা একটু অর্ডার একটু হুকুম তোমার ভিতরে কাজ করছে ওই রুহেরও কিছু খাবার আছে ওই রুহেরও কিছু খাবার আছে সে রুহ কে খাবার জমিনে তৈরি হবে না রুহ গোষ্ট খাবে না পনির খাবে না দুধ খাবে না সর খাবে না ফল খাবে না কি খাবে রুহে খাবার যেহেতু রুহ এই পৃথিবীতে তৈরি হয় নাই রু এসেছে আলমে আর ওহা থেকে সেজন্য রব্বুল আলমিন রুহের খাবার পাঠিয়েছেন লোহ মাহফুজ থেকে আল্লাহ পাক কোরআনে কারিমকে রুহের খোরাক করে পাঠিয়েছেন রুহুকে যদি বাঁচাতে চান তাহলে তার একমাত্র খাদ্য হতেছে তেলাবতে কোরআন তেলাবতে কোরআন যত তেলাবাত করবেন ততই মজা লাগবে সুবাহ আল্লাহ কান আল্লাহ একটু হারাম শরীর থেকে বেড়াই আসেন টাকা পয়সা যাদের আছে তাদের বলছি পয়সা করি যাদের আছে সিঙ্গাপুর বেড়ায় আরে সিঙ্গাপুর বেড়ায় করবা কি মার্কেটিং স্যার আর কিছুই নাই সিঙ্গাপুর ব্যাংকক হংকং এই সমস্ত জায়গায় ঘুরে টুরে আসে খুব দেখে আসছে টাকা নষ্ট করে লাভ নাই বরং পয়সা করি যদি আল্লাহ দিয়ে থাকে হস্ত করবেনি পয়সা করি বেশি থাকলে রমজান মুবারকে ওমরা করে এসেন রাসুল করিম সাল্লাম বলেছেন যে ব্যক্তি রমজান মুবারকে ওমরা করলো সেই জন্য আমার সাথে হজ আদায় কেন বলছি এই জন্য বললাম আল্লাহ পাক আমাকে কয়েকবার নসিব করেছেন সেখানে যখন রমজান মুবারকে যখন তেলাওয়াত হতে থাকে তারা বিহের ভেতরে মনে হচ্ছে যেন কোর আকাশ থেকে ওই নাজিল হতেছে মানুষের চোখের পানি নাকের পানি একটা কাল খারাপ শরীরের ভিতরে সেখানে তো মোনাজাত সারা বছর মোনাজাত হয় না মোনাজাত হয় রমজান মুবারকে ভেতরের নামাজের ভিতরে ভেতরের নামাজের ভিতরে ইমাম সাহেব হাত তুলে মোনাজাত করে অন্তত আট থেকে দশ লক্ষ মানুষ হজের মৌসুমের মতো কামতে কামতে পাগল হয়ে কোরআন কি মজা কোরআন হচ্ছে রুহের খাবার আমরা তো রুহিরে খাওয়াই না ঘোড়ার উপরে চড়ি গাধার উপরে চড়ি ঘোড়ারে গাধারে জন্মের মতো মোটেই খাইতে দেই না নিজে খাই জন্মের মতো খাইয়া ঘোড়ারে খাইতে দেওয়া হয় না গাদারে খাইতে দেওয়া হয় না ফলে ওর উপরে যখন সওয়ার হয় তখন ঘোড়া গাদা না খাইতে খাইতে একদিন সাইড ঠ্যাং সাইড দিকে দিয়া জায়গায় সিটে মরা ছাড়ার কোনো পথ থাকে না আমাদের মানুষেরা খায় কি সব আল্লাহ এই যে সব বরাত আসতেছে কি যে খাবে আগে থেকে লিস্ট তৈরি হয়ে যায় কতটা আইটেম তৈরি করা হবে রমজান মাসে আল্লাহ একটু কম টম মান্দায় খাবে এটা রমজান মাস আল্লাহ দিলেন সেই রোজার মাসে যে সারাদিন খায় না এটাকে উসুল করে ইফতারের সময় সে যে কত খাবার চোখ সানা বড় হয়ে যাবে দেখো পেঁয়াজি বেগুনি হালিম শরবত তরমুজ বেল কলা কচু না খাইতে খাইতে মাগরে রক্ত শেষ কয় ভাই নামাজটা কোন রকম পড়ে আসি তারপরে খাবো না আবার গেল নামাজ পড়তে আবার এসে খাইলো খাইয়া তারপরে আবার ভাত খাইলো কেমনি যে খায় আল্লাহ জানে গলায় আঙ্গুল দিলে পাওয়া যায় এরকম খাইয়া তারপরে

এ আল্লাহরবুল আরবিন এত বড় নিয়ামত এই কোরআন এক থেকে বড় নিয়ামত পৃথিবী নাই শ্রেষ্ঠ নিয়ামত এর থেকে বড় নিয়ামত আছে ভাই এই শ্রেষ্ঠ নেয়ামককে পড়তে শিখুন বুঝতে শিখুন হেদায়েতের সব মধ্যে আছে সুন্দর আল্লাহ আরব বোলো আরবিন মনুষ্যত্বকে আত্মাকে বিকাশ করার জন্য কোরআনে কারিফ দিয়েছিলেন মানুষ এই জ্ঞান দিয়ে আবিষ্কারের পিছনে চলে গেল হ্যাঁ আবিষ্কার দরকার আছে মোটেই আমি এটাকে অস্বীকার করিনা সব দরকার কিন্তু সেই সাথে আল্লাহ পাকের সাথে যে সম্পর্কটা থাকা দরকার ছিল সেই সম্পর্ক থেকে মানুষ নিজেকে বিচ্ছিন্ন করেছে বানিয়েছি কারে মানুষ কারে মানুষ হলো সবচাইতে সুন্দর সবচাইতে সুন্দর সৃষ্টি আমার ওগুলা এই মানুষগুলি হচ্ছে আশাফুল মানুষ কি বকলুকা সৃষ্টির সেরা আপনারা সৃষ্টির সেরা হইলেন কি দিয়া আপনারা কি বাগের মতো দৌড়াতে পারেন বল্লর মতো হুল ফুড়াইতে পারেন কুকুরের মতো কামড়াতে পারেন হাতির মতো শক্তি আছে গরিলার মতো শক্তি আছে মাছের মতো সাঁতরাতে পারেন শাপের মতো ক্রুদ্ধতা আছে সিংহের মতো হিংস্রতা আছে তো কি সে কোন দিক থেকে আপনি আশরাফুল মখল কাতলেন আশরাফুল মখল কাত হয়েছে কেনের কারণে কিসের কারণে বিজ্ঞানের জন্যই তো আপনি সৃষ্টির সেরা এই সৃষ্টির সেরা মানুষ সুন্দর মানুষ এই মানুষগুড়ি সুম্মা রাদাদনাহু ফি আসফাল আসাফিনিন সুমরাদদনাহু আসফাল আসাফিনিন এই মানুষ নিচে নামতে নামতে এত নিচে নামে শয়তান অবাক হয়ে গালে হাত দিয়া নিচের দিকে তাকায়া দেখে আর চিন্তা করে এত দু নাম কেন শয়তান অবাক পেই যায় মানুষের অবস্থা দেখে আর আমেরিকা ব্রিটিশ পার্লামেন্ট আমেরিকান পার্লামেন্ট আইন পাস করে পুরুষে পুরুষে বিবাহ জায়েজ করে দিয়েছে সেখানে নাউযু বিল্লাহি জালিম শয়তানের চাইতে অনেক কিছু শয়তান ওই সব কাম জানেও না বোঝেও না শয়তান তো ভালো কুত্তাও জানে না ঠিক কিনা কুকুরেও কুকুরেও সমকামিতা করে না শুয়ারেও করে না গাধায়ও করে না মানুষ কোথায় না এই মানুষ সৃষ্টির সেরা বানিয়েছিলাম শয়তানের চাইতে নিকৃষ্ট হয়ে গেল আল্লাহ পাক বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম اجر غير مم